বেশ কিছুদিন ধরে গুঞ্জন উঠেছে তৃতীয় বিয়ে করতে যাচ্ছেন ঢাকাই সিনেমার কিং শাকিব খান। ইতিমধ্যে তার পরিবার নাকি মেয়ে দেখা শুরু করেছে, আর শাকিব চান তার বাবা মায়ের পছন্দের মেয়েকে বিয়ে করতে। হঠাৎ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর ছড়িয়ে পড়ে এক ডাক্তার মেয়ের সঙ্গে বিয়ের কথাবার্তা এগোচ্ছে শাকিবের। আর এ কারণে অপু বিশ্বাস এবং বুবলিকে বাড়িতে ঢোকার অনুমতি দিচ্ছেন না শাকিবের পরিবার। একই সঙ্গে শাকিবের পরিবার হুঁশিয়ারি দিয়েছেন, শাকিবকে নিয়ে কোনো রকম মিথ্যাচার করলেই আইনের আশ্রয় নিবে তার পরিবার। এ প্রসঙ্গে সত্যতা জানতে চাইলে বিষয়টি নিয়ে এখনই কথা বলতে নারাজ অপু। অভিনেত্রী বলেন, আপাতত এ বিষয়ে কোনো কথা বলতে চাচ্ছি না, তবে খুব শিগগিরই কথা বলবো। দীর্ঘদিন প্রেমের সম্পর্কের পর গোপনে বিয়ে করেছিলেন শাকিব অপু। টানা আট বছর সুখে সংসার করেন তারা। তাদের ঘরে আলোকিত করে আসেন একটি পুত্র সন্তান, কিন্তু তাদের মধ্যে হঠাৎ করে ঢোকে বুবলি। তৈরি হয় অপু শাকিব সম্পর্কের টানাপোড়েন। মূলত বুবলির সঙ্গে শাকিবের সম্পর্ক তৈরিতে বাধে বিপত্তি। নিজের সংসার ধরে রাখতে অনেকটা অনিশ্চয়তা থেকে গোপনের বিয়ে এবং সন্তান নিয়ে মিডিয়ার সামনে আসেন অপু। নানা নাটকীয়তার পর শাকিব অপু প্রকাশ্যে সংসার শুরু করেন এবং সেই সংসার বেশি দিন টেকেনি। পরবর্তীতে অপুর সঙ্গে বিচ্ছেদ ঘটিয়ে বুবলিকে নিয়ে সংসার শুরু করেন শাকিব। সেই সংসারে বুবলির কোল জুড়ে আসে পুত্র সন্তান, নাম তার বীর। তবুও ভেঙে যায় তাদের সংসার। ধীরে ধীরে বুবলির সঙ্গে দূরত্ব তৈরি হয় শাকিবের। বর্তমানে দুই সন্তানের বাবা হলেও সিঙ্গেল জীবন কাটাচ্ছেন শাকিব। তবে সন্তানদের কারণে অপু বুবলির সঙ্গে যোগাযোগ রাখতে হচ্ছে তার। এদিকে বিচ্ছেদের পর বুবলির সঙ্গে সখ্যতা না থাকলেও অপুর সঙ্গে বেড়েছে সখ্যতা শাকিবের। পরিবারের সঙ্গে এবারে ঈদ উদযাপন করেছেন অপু। এতে ভক্তরা ভাবতে শুরু করেন হয়তো আবারও এক হচ্ছেন শাকিব অপু, কিন্তু তাদের সে ভাবনাতেও পানি ঢেলে দিলেন শাকিবের পরিবার।